আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, GREEN LEAF GARDEN-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনাদের ছাদ বাগানে যারা শাপলা চাষ করেছেন গামলাতে বা চারিতে, তাদের অনেকেরই একটা প্রবলেম হচ্ছে, সেটি এই শাপলার ফুলগুলো বড় হয় না, খুব ছোট ছোট ফুল হয়। এই যে এখানে আপনারা একটা কলি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটামুটি ছোট একটা কলি। আর এই যে এখানে একটা কলি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় একটা কলি ছিল। এটাও মোটামুটি অনেক বড় হয়েই ফুটেছিল, এটাও বড় কলি ছিল। কালারটাও আপনারা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কর্নারগুলো হালকা নীল কালার। এই যে এখানে আরেকটা কলি ফুটেছিল, এটা একটু ছোট আছে, আর এই কলিটা হয়তো কালকে ফুটবে। এটাও খুব বেশি বড় হয়নি, ছোট। তবে আমার শাপলার চারিতে আমি ছোট বড় মিলাই প্রতিদিন প্রায় 3টা 4টা 2টা এরকম ফুল আমি পাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে এখানে আরেকটা এই যে এই কলিটা বের হচ্ছে, এই যে এখানে আরেকটা কলি বের হচ্ছে। এই কলিটা কিন্তু অনেক বড়, এটা থেকে অনেক বড় ফুল পাওয়া যাবে। এটার ফুলটা হয়তো একটু ছোট হবে, তারপরেও বলা যাচ্ছে না, এটা এখনো ছোট কলি। তো অনেকেরই প্রবলেম যে তাদের শাপলার সাইজটা বড় হচ্ছে না, ছোট ছোট ফুল হচ্ছে এবং পাতার গ্রোথও কিন্তু কমে যাচ্ছে। তাদের ছোট ছোট পাতা দেখা যায় যে এই যে এই সাইজের পাতা অনেকেরই, আমাকে অনেকেই ছবি পাঠিয়েছেন এরকম পাতা। কিন্তু আপনারা দেখেন যে আমার চারিটার অবস্থা, পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় এবং হেলদি পাতা, এবং চারির বাইরে চলে আসছে পাতাগুলো, কিন্তু এত গ্রোথ আমার এই শাপলার চারিটা। এটা থাই জাতের একটা শাপলা, এটার বয়স হবে 1 বছর। 1 বছর হলে আমি লাগিয়েছি, গতবার এই সিজনেই লাগিয়েছিলাম, গতবারও আমি ফুল পেয়েছি। আপনারা আমার পুরাতন ভিডিওগুলো দেখলে দেখতে পাবেন যে আমি কিভাবে লাগিয়েছিলাম প্রথম, এবং তারপরে এটাকে আমি এই চারিতে রিপোর্ট করে দিয়েছি এবছর ফেব্রুয়ারি মাসে। আর এখন বড় ফুল পাওয়ার সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে এর মাটিটা ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে এবং একে রাখবেন যেখানে সেই পরিবেশটা ভালো হতে হবে। তো মাটির বিষয়ে প্রথমে কথা বলে নেই। আপনারা যে চারি বা গামলাটা ব্যবহার করবেন সেটি অবশ্যই 20 থেকে 25 লিটারের ওইরকম হতে হবে, 20-এর নিচে আসা যাবে না। 20 লিটারের উপরে যা পারেন আর কি বড় চারি ব্যবহার করার, গামলা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ছোটতে কিন্তু পানি বেশি থাকে না, মাটিও বেশি থাকে না, সেই ক্ষেত্রে গাছের পুষ্টি কমে যায়, তখন দেখা যায় যে ফুলের সাইজটা কমে যায়। তো মাটির ব্যাপারে যেটা বললাম, মাটিতে আপনারা দুটা লেয়ার এখানে ব্যবহার করতে হবে মাটি প্রস্তুতে। তো নিচে থাকবে জৈব সারের লেয়ার এবং উপরে থাকবে এঁটেল দোআঁশ মাটি, যেটা একটু শক্ত টাইপের, সেই মাটির লেয়ারটা থাকবে। জৈব সারের যে লেয়ারটা আপনারা দিবেন সেখানে জৈব সারের সাথে 1 চামচ হাড়ের গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন এবং জৈব সারের লেয়ারটা আপনারা 3 ইঞ্চির মতো দিবেন। আর চারিটা যদি আরও বেশি বড় হয়, 30 লিটার 25 লিটার হয়, সেক্ষেত্রে আপনারা 4 ইঞ্চি পরিমাণও দিতে পারেন। অর্থাৎ চারির পরিমাপ যত বেশি হবে আপনারা জৈব সারের লেয়ারটা তত বেশি দিবেন, কারণ গাছ কিন্তু পরবর্তী 1 বছর এই জৈব সারের লেয়ার থেকে পুষ্টিটা গ্রহণ করে থাকে। অতএব এই লেয়ারটা আপনারা খুব ভালোভাবে তৈরি করবেন এবং তার উপরে আপনারা আবার 3 ইঞ্চির মতো এঁটেল দোআঁশ মাটি, যেটা একেবারেই শক্ত না, একটু ঝুরঝুরে টাইপের শক্ত যে এঁটেল দোআঁশ মাটিটা আছে, সেই মাটিটার একটা লেয়ার দিবেন 3 ইঞ্চি পরিমাণ, যাতে উপরের লেয়ারটা একটু শক্ত হয়ে থাকে, পানিটা যাতে স্বচ্ছ থাকে, ঘোলা ঘোলা না হয়। সেইভাবে আপনারা উপরের কাদার যে লেয়ারটা আছে ওটা তৈরি করে নেবেন। নিয়ে আপনারা শাপলার যে চারা বা কন্দ যেটাই লাগান সেটা কিন্তু ওই লেয়ারটার মধ্যে আপনারা লাগিয়ে দিবেন। আপনারা দেখবেন যে 1 মাসের মধ্যে আপনাদের গাছটা লেগে উঠবে এবং খুব ভালোভাবে গ্রো করবে আপনাদের গাছটা। এবং দেখতেই পাচ্ছেন যে আমার গাছটা। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে চারিটা আপনারা রাখবেন কোথায়, এটা আপনাদের অবশ্যই রোদে রাখতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন দুপুর 2টো পর্যন্ত সেখানে চারিতে রোদ লাগে খুব ভালোভাবে, কারণ রোদ ছাড়া কিন্তু শাপলা হয় না। সেই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। ছায়াতে কিন্তু এর পাতা পাপড়ি সবই নষ্ট হয়ে যায়। আর আরেকটা বিষয় যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা চারিতে কিন্তু আমি কিছু পানা দিয়ে রাখছি। এই পানাগুলো দেওয়ার কারণ হচ্ছে যাতে পানির আর্দ্রতা ভালো থাকে, ঠান্ডা থাকে, অতিরিক্ত গরম হয়ে না যায়, নাইট্রোজেনের পরিমাণটা পানিতে ভালো থাকে, চারির পরিবেশটা যাতে ভালোভাবে থাকে, এই জন্য এই পানাগুলো ব্যবহার করা। এবং আমি এখানে কিছু গাপ্পি মাছ ছেড়ে দিতে চাচ্ছি। আমার আগে ছিল, চারি চেঞ্জ করার পরে গাপ্পিগুলো আমি একটু সরাই রাখছি প্রচণ্ড রোদের কারণে। এবার জানেন আপনারা গরম বেশি, তো আপনারা চারিতে একটু গাপ্পি মাছ ছেড়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে চারির পরিবেশটা আরো ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে যে ছোট ছোট অনেক চারা বের হয়েছে, এই যে ছোট ছোট অনেক চারা বের হয়েছে, এগুলো কিন্তু চারা। এই যে এখানেও কিছু চারা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চারা বের হয়েছে। তো চারির পরিবেশটা আপনারা যত ভালো রাখতে পারবেন, চারিটা যত বড় করতে পারবেন, মাটি যত ভালো হবে, তত এখান থেকে বেশি বেশি পরিমাণে ফুল এবং ছোট ছোট চারা এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা যদি এই ব্যাপারগুলো খেয়াল রাখতে তাহলে আপনারা আপনাদের শাপলা থেকে প্রচুর পরিমাণে ফুল দেখতে পাবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যে কোনো ধরনের সমস্যা আমাকে কমেন্ট করে মেসেজ করে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেটা নিয়ে ভিডিও করার এবং আপনাদেরকে সমাধান দেওয়ার। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।